স্ট্যামফোর্ড বিশ্ববিদ্যালয় বাংলাদেশের সামার ২০২৪ সেমিস্টারে ভর্তি হওয়া ৮৩তম ব্যাচের শিক্ষার্থীদের Orientation অনুষ্ঠিত হয়েছে। গত সোমবার সকালে বিশ্ববিদ্যালয়ের বাস্কেটবল মাঠে এই অনুষ্ঠানটি করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ড মনিরুজ্জামান।
বর্তমান বিশ্বে তোমার মূল্য কখন হবে? যখন তোমার কমিউনিকেশন স্কিল তুমি ডেভেলপ করতে পারবে। আর কমিউনিকেশন স্কিল কখন ডেভেলপ হবে? যখন তোমার নলেজ থাকবে। বিশ্ববিদ্যালয় যেমন শিক্ষার জায়গা, বিশ্ববিদ্যালয় তেমন আড্ডারও জায়গা।
প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশ্ববিদ্যালয়ের বোর্ড অব ট্রাস্টিজের চেয়ারম্যান ফাতিনাজ ফিরোজ। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য দেন ইংরেজি বিভাগের চেয়ারম্যান অধ্যাপক ড সায়মা আরজু। এরপর বিভিন্ন অনুষদ থেকে নবীন শিক্ষার্থীরা তাদের অনুভূতি শেয়ার করেন।
আমি যখন ইউনিভার্সিটিতে প্রথম দিন আসি, আমার বাবা আমাকে বলেছিলেন, এই বিশ্ববিদ্যালয় জীবনে তোমার সবচেয়ে বড় অর্জন হবে তোমার শিক্ষক, তাদেরকে অনুসরণ করো, তাদেরকে মেনে চলো। আমার বাবার কথাটা মনে হয় ঠিক।
Like all of you, I'm thrilled to start this new journey, starting this new chapter as a fresher at Stamford University, Bangladesh.
আমি যেদিন প্রথম মাইক্রোবায়োলজি ডিপার্টমেন্টে ভর্তি হই, আমি একই সাথে অনেক এক্সাইটেড এবং কিছুটা নার্ভাসও ছিলাম, কিন্তু আমাদের সম্মানিত শিক্ষকগণ আমাদেরকে ডিপার্টমেন্টের একটি মূল্যবান অংশ হিসেবে দেখেছেন, তা আমরা অবশ্যই ভুলব না।
অনুষ্ঠানে বিভিন্ন বিভাগের চেয়ারম্যান, শিক্ষকবৃন্দ, শিক্ষার্থীবৃন্দ, কর্মকর্তা ও কর্মচারীগণ অংশগ্রহণ করেন।
প্রথমত হচ্ছে যে আমি একটা ল ডিপার্টমেন্টের স্টুডেন্ট, আর যেহেতু আজকে আমাদের Orientation, ভার্সিটি খুব সুন্দর মতো সাজানো হয়েছে, আর আমার আশেপাশে সবাই সিনিয়র জুনিয়র সবাই আছেন, আর যেহেতু আমাদের অনুভূতি খুবই ভালো, আলহামদুলিল্লাহ।
এত বড় একটা অর্গানাইজিং আপনারা দেখতেই পাচ্ছেন, মানে সব অ্যারেঞ্জমেন্ট আমরা দেখে সারপ্রাইজ।
আমরা ভার্সিটিতে আসার পর একটা সুন্দর প্রোগ্রাম পেলাম। ধন্যবাদ ভার্সিটির কমিটি সবাইকে।
অনুষ্ঠানটি সঞ্চালনা করেন স্ট্যামফোর্ড বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী ও অভিনেত্রী স্বাগতা ও নাট্যনির্মাতা শহীদুন্নবী।